ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, দুনিয়ার হায়াতে এমন কিছু আমল করবে ময়দানে মাহশার কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যেন ওই কাজটা, ওই আমলটা আল্লাহর সামনে তুলে ধরা যায়, এমন একটা জিন্দিগির বিশেষ আমল করে রাখবে যেন আল্লাহ তাআলা ওই আমলটার কারণে তোমার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তার কারণ কিয়ামতের ময়দানে পরিপূর্ণ ইবাদত করে মালিকের জান্নাতে যাবে এমন কোন বান্দা নাই, আছে বলেন? পরিপূর্ণ ইবাদত করে সে জান্নাতে যেতে পারে এমন না। আল্লাহ তাআলা বলেন, আমি অনেক সময় অনেক বান্দা বান্দির ব্যাপারে আমি তার উসিলা খুঁজে খুঁজে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। উসিলা খুঁজে। হাদিসের মধ্যে এমনও আছে, একজন বান্দা জান্নাতে যাবে তো মালিক ডাক দিয়ে বলবে, নামাজ পড়েছো? ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, হায়াতে জিন্দিগির দারিদ্রতার কারণে কোনোদিন নামাজ পড়বো সময় হয় নাই, সুযোগ হয় নাই, অন্য লোকের মুনিশে গেছি, কাজ করতে করতেই নামাজ পড়তে পারি নাই। আচ্ছা বলো তোমার কি নেক আমল আছে, কি নেক আমল আছে? ওই বান্দাই খুঁজতে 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 একদিন ডাক দিয়ে বলবে, মালিক, আমি নামাজ পড়তে পারি নাই, রোজা করতে পারি নাই, তবে আমার অমুক মসজিদের ইমাম সাহেব ছিল, যখনই দেখা হয়তো আমি মোহাব্বতের সঙ্গে তাকে আমি একটা সালাম জানাইতাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দারে, আমার নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো নবীদের ওয়ারিস, তুমি তাকে একটা সালাম দিয়েছো, ওই ইমাম সাহেব খুশি হয়ে গেছে, যাও আমি তোমার ওই সালামের বদলায় তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা উসিলা খুঁজবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এক নম্বর হলো আল্লাহকে ভয় করবে, আর দুই নম্বর হলো এমন কিছু নেক আমল করবে যেই নেক আমলগুলি আল্লাহর হৃদয় ছুঁয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।